বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person.
Viewers, আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি Reporter Kulsum. ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন পছন্দ?
তো আমরা আমাদের জায়গায় অ্যাডামেন্ট ছিলাম, because আমরা তো 5 তারিখ রাতেই ঘোষণা দিয়ে দিয়েছি যে doctor Mohammad Yunus will be the chief adviser
বাংলাদেশের সেনাপ্রধান তখন বলেছিলেন বুকে পাথর বেঁধে তিনি মেনে নিলেন ছাত্রদের এই প্রস্তাব।
of the next interim government, এবং সেটা এক ধরনের বৈপ্লবিক কায়দায় আমরা ভিডিও বার্তা দিয়ে ঘোষণা দিয়ে দিয়েছি আমরা।
ছাত্ররা যখন চাপাচাপি করছিলেন যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই চাই,
তো আমরা যখন এগুলো ডিবাঙ্ক করতেছিলাম কথাগুলোকে যে এগুলো তো আওয়ামী লীগের সময়ের পলিটিক্যালি মোটিভেটেড মামলা, এই মামলা তো দেখা গেছে সবার নামে পাওয়া যাবে, আমাদের নামেও আছে।
সে সময় শেখ হাসিনা 5 তারিখে পালিয়ে যাবার পর তারা নিজেরাই ডিসাইড করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দরকার।
তো এটা বলার পর আবার ওনারা আরেকটা কথা বললেন যে সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে,
কিন্তু সেনাপ্রধান ওয়াকার বোঝানোর চেষ্টা করেছিলেন যে এটা আসলে ঠিক হবে না, কারণ বাংলাদেশের 30% মানুষ সেটা চায় না।
এবং বড় অংশ বলতে উনি তখন সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন সরকারটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে
বাংলাদেশের 30% মানুষ বলতে তারা আসলে বুঝিয়েছিলেন আওয়ামী লীগকেই।
হবে। এখন আওয়ামী লীগ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই চোখে দেখতে পারে না, একদম অপছন্দ করে।
বন্ধুরা, আসলে বাংলাদেশের ভাগ্যে কি হবে কি হবে না সেটা বড় কথা নয়, তবে একজন সেনাপ্রধানের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষ যেটা চায় সেই কাজটি, সেই অনুযায়ী কাজ করা। নিশ্চয়ই অন্যান্য যারা সেনাবাহিনীর লোকজন রয়েছেন তারা সেটা উপলব্ধি করতে পারবেন এবং সেনাবাহিনীর মধ্যে অনেক শিক্ষিত এবং নিরপেক্ষ মানুষ আছেন, এখনও আছেন, আগেও ছিলেন। তারা আসলে চান দেশটা একটা সুন্দরভাবে এগিয়ে যাক। এমনকি ওয়াকার নিজেও একজন সাধারণ মানুষ হিসেবে হয়তো সেটা চান, কিন্তু তিনি যদি পার্সিয়ালিটি করেন শেখ হাসিনার ফুফাতো বোনের হাজব্যান্ড হিসেবে, তাহলে সেটা জনগণ কিন্তু মেনে নেবে না। কারণ জনগণের সঙ্গে অন্যান্য সেনাবাহিনীর যারা বড় বড় পদে রয়েছেন কিংবা ওয়াকারের পরবর্তী যে মানুষগুলো রয়েছেন তারাও চান দেশটা সুন্দরভাবে এগিয়ে যাক এবং 17 বছর একটা দল শাসন করে গেছে, তারা কিছুটা সময় রেস্টে থাকুক, তাদের ভিতরের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো তারা পরিবর্তন করুক। তাদের এখনই এত ক্ষমতায় আসবার জন্য কেন কারণ 17 বছর তো তারা ছিলেন। তারা যদি নিজেদেরকে সংস্কার করতেন, তারা যদি একটু শান্ত থাকতেন, তারা যদি উস্কানিতে না মাততেন, অর্থাৎ অন্য দেশে বসে শেখ হাসিনা যে উস্কানিগুলো দিচ্ছেন, যে আপনারা ভিডিওগুলো মাঝে মধ্যে ভাইরাল হতে দেখেন যে আপনাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, সবকিছুকে ওপেনলি করতে হয়, কিছু জিনিস তো লুকিয়েও করতে হয়। এই ভিডিওগুলো যখন আমরা দেখি তখন আমাদের আসলে খারাপ লাগে যে এই মানুষটাকে তো আমরা ভালোবেসেছি, আমাদের প্রধানমন্ত্রী হিসেবে রেখেছিলাম। তো এগুলো আসলে তারও উচিত হচ্ছে না, তিনিও আসলে চুপ করে যাওয়া উচিত।